বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটি রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল অনেক অনেক স্বাগতম। তো আপনাদের সামনে কথা বলতেছি আমি মোহাম্মদ রাসেল। তো আজকে আমি আপনাদেরকে দুইটা জিনিস ক্লিয়ার করব, সেটা হচ্ছে আমাদের এখানে কি অর্ডার করবেন এবং আপনারা কোন সময় নিলে গাড়ির দাম কম পাবেন এবং সর্বোচ্চ ভালো মানের গাড়ি পাবেন। তো ভিউয়ার্স দেখেন, এখন বর্তমানে কিন্তু সব দিকে মোটামুটি ধান মারাই শেষ। তো এখন আপনারা হয়তো অনেকে জমিতে হাল চাষ করতেছেন বা অনেকে বিভিন্ন কাজে ব্যস্ত। তো এই সময় আমাদের কিন্তু বিশাল গাড়ি কাজ চলতেছে, যেমন তিরিশটা গাড়ি। তো বর্তমানে সেই সময় এই সময় আসলে আমাদের গাড়িগুলো খুবই আস্তে ধীরে তৈরি করা হয়, খুবই ভালোভাবে তৈরি করা হয়। আমাদের যে প্রথম চালানের যে গাড়িগুলো, এই যে তিরিশটা গাড়ির যে কাজ হচ্ছে, এবং এই সময় আসলে অবশ্যই আপনার দামও দশ টাকা কম পাবেন বর্তমান সময় আসলে। আর দেখা গেল আপনার সিজনের শেষের দিকে আসলেন, আপনার ওই সময় অনেক চাপ থাকলো, আমাদের অবশ্যই কাজ ভালো হবে, কিন্তু ওর চাইতে বর্তমানে এখন অনেক কাজ ভালো হচ্ছে এবং দামও অনেক কম পাবেন বর্তমানে এখন আসলে। কারণ দেখা যাচ্ছে আমরা গাড়ি কিন্তু সবসময় চিন্তা ভাবনা করি গাড়ি বেশি সেল করা, লাভ সীমিত করার, যার কারণে অবশ্যই আপনারা গাড়ি যারাই কিনবেন আমাদের এখানে আসে আপনারা যদি গাড়ি ডেলিভারি নাও নিতে পারেন, হয়তো সামান্য পরিমাণ কিছু টাকা আপনারা অর্ডার করে যাবেন শুধু গাড়িটা কনফার্ম করার জন্য, যে ভাই আমরা গাড়িটা নিব, আপনাকে এই টাকাটা আমরা দিলাম, আপনি গাড়িটা আমাদের অর্ডার নিয়ে রাখেন। হয়তো দশ হাজার টাকা দিলেন বা পনেরো হাজার টাকা দিলেন, আমরা কিন্তু আপনার গাড়ি অর্ডার নিয়ে নিব। তো ভিউয়ার্স, এটাই হলো মূল কথা। এখন আমি আপনাদের ক্যামেরাটা পিছনে করে আমাদের কারখানার যে পুরো যে কাজ চলতেছে এই ভিডিওগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে। আজকে আপনার সাথে থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এটা আমাদের কারখানার প্রবেশ পথ। আমাদের কারখানায় ঢুকতে হলে আপনাদের এই গেট দিয়ে ঢুকতে হবে এবং আমাদের বাইরের লোকেশনটা দেখতে পাচ্ছেন রাতের বেলা। এটা হচ্ছে হাই রোড, এখন রাত হয়ে গেছে। আমি কিন্তু আমাদের ঠিকানায় যে দেখেন এখানে লেখা আছে আমইতারা বাজার, আইএসটি সংলগ্ন নজিপুর রোড, ধামইরহাট, নওগাঁ। প্রয়োজনে আপনারা এই স্ক্রিনশট রাখতে পারেন, এটার এটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে আসতে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার আছে দেখতে পাচ্ছেন। লাস্টে চৌরাশি নাম্বারটা আমার আব্বুর এবং লাস্টে বান্ন নাম্বারটা আমার নিজের। আপনারা দুইটা নাম্বারে কল দেবেন আসার সময় এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই দেখেন ইন্ডিয়ান মডেল গাড়ি, পেছনে ফ্যান রাতের বেলা, এবং এগুলা হচ্ছে বাংলা গাড়ি, সাইডে ফ্যান। সো ভিউয়ার্স, আমাদের এই পাশে কাজ চলতেছে, আহ আট থেকে দশটা গাড়ি কাজ চলতেছে এই পাশে। এগুলো হচ্ছে সব আগের যে সাইডে ফ্যান, এই ফ্যানের এই দেখতে পাচ্ছেন ফ্যানগুলো রেডি হচ্ছে।
তো ফ্যানের শিট থেকে শুরু করে পাখা সবগুলো কিন্তু আমাদের অনেক হেভি ব্যবহার করি, কারণ এই ফ্যানটা কিন্তু অনেক স্পিডে ঘোরে এবং এই ফ্যানের সাহায্যে ধানগুলো পরিষ্কার হয়। এই দেখতে পাচ্ছেন ফ্যানগুলো এখানে রেডি করে করে এখানে রাখা আছে। খুবই হেভি শিট এবং জাপানি ম্যাট শিট কখনো জং আসবে না। এবং আমাদের অটোর যে ডবল নেট, ভিজা শুকনা মাড়াই করার জন্য ডবল নেট তৈরি করা হচ্ছে এখানে, অটো নেট তৈরি করা হচ্ছে এখানে। তো ভিউয়ার্স, আমাদের এই পাশে গাড়ি কাজ চলতেছে, বাংলা গাড়ি, এবং এই পাশে যে পিছনে ফ্যান ইন্ডিয়ান মডেল, এই পাশে গাড়ি কাজ চলতেছে। ইন টোটাল আমাদের সামনে দশ পিস গাড়ি এবং পিছনে আমাদের বিশটা গাড়ি কাজ চলতেছে, প্রায় তিরিশটা গাড়ি কাজ চলতেছে। গাড়ির ফ্রেম এখনো দেওয়া হয় নাই, গাড়ির ফ্রেম বডি সব রেডি করা হচ্ছে। তার আগে আমাদের কিছু মালামাল রেডি করতে হয়, এই মালামালগুলো আমরা রেডি করতেছি। এইগুলো হচ্ছে নেট, এইগুলো বর্তমানে দুইটা করে নেট দেওয়া হবে আপনাদেরকে। এটা হচ্ছে শুকনো ধানের জন্য, এগুলো কেবল তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেটগুলো সাজানো হয়েছে, ধান একবারে পরিষ্কার হয়ে বের হবে। এবং এগুলা হচ্ছে আহ উপকার নিচের যে অটো আছে, অটো লোডার। এটা আমাদের যে কাঁটাগুলো ব্যবহার করছে, কাঁটাগুলো কিন্তু সব স্প্রিং, এগুলো খেয়াল করবেন, এগুলো কিন্তু সব স্প্রিং, এগুলো কোনো রড নাই, সব স্প্রিং। স্প্রিং হওয়ার ফলে গায়ে টিকসই ক্ষমতা বেশি হবে এবং এগুলো ক্ষয় যাবে না, এই মাথাগুলো কখনো ক্ষয় যাবে না এত সহজে। এবং আমাদের বডি দেওয়া হয়ে গেছে, রেডি করা হচ্ছে এখানে। বিএসআরএম তৈরি আমাদের সাইজেস বিএসআরএম দেখতে পাচ্ছেন। এই পাশে আমাদের দশটা সাইজেস রেডি করা হয়ে গেছে এবং এই পাশে আরো সাইজেস রেডি হচ্ছে দশটা, এখনো রেডি হয় না, কেবল পাঁচটা রেডি করা হয়েছে, এখানে কাজ চলতেছে। এবং এগুলো হচ্ছে চান্দি, অটোর যে ঢাকনি আছে, ঢাকনি যারা গাড়ি চালান তারা বুঝতে পারবেন ভালো হবে। এগুলো হচ্ছে অটো ঢাকনি।
এই কাদাগুলো কাটিং এর কাজ চলতেছে, ফিনিশিং এর কাজ চলতেছে। এগুলো হচ্ছে অটো, আমাদের বললাম তো ত্রিশ জায়গায় কাজ হচ্ছে এবং প্রায় তিন জায়গায় কাজ হচ্ছে। এগুলো হচ্ছে অটো, এগুলো কাজ চলতেছে। তো ভিউয়ার্স, একটা জিনিস কিনতে হলে অবশ্যই আপনাদের সরাসরি আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ধামইরহাট থানা, আমাইতারা বাজার, নওগাঁ জেলা।
Yeah.